আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক, ইতালির পালেরমো শহর থেকে। আমি আজকে আপনাদেরকে ভিএফএস গ্লোবালের সম্পূর্ণ আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনাদের কাছে আজকে অনুরোধ কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে বিশেষ করে ফ্যামিলি ভিসা যাদের, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা আপডেট আছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যাদের ওয়ার্ক ভিসা, আপনারাও দেখবেন, কারণ আপনারা এই যে গতকালকের ভিডিওতে আমি বলছি যে আগস্টের 17 তারিখের ভিসা লাগছে, তো আপনারা অনেকেই কমেন্টস করছেন যে আগস্টের ভাই দিতেছে না, আমরা কি পাবো না, আগস্টের কি ভিসা দিবে না? তো আগস্টেরই তো দিল গতকাল। তো আপনারা ওই হয়তো ভিডিও দেখেন নাই সম্পূর্ণ, দেখলে বুঝতে পারতেন যে আসলেই তো আগস্টের ভিসাটা দিছে। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপর কমেন্টস করবেন। তো এবার আসে মূল কথায়। আজকে 8ই জুলাই 2024 সাল, রোজ সোমবার। আজকে ঢাকা, সিলেট এবং চিটাগাং এই তিনটি ভিএফএস গ্লোবাল মিলিয়ে আসলে আমাদের জন্য খুবই হতাশাজনক একটা খবর, কারণ আজকেও ভালো কোনো খবর নেই আমাদের জন্য। তো যাই হোক, আমি একে একে তিনটি ভিএফএস গ্লোবালের আপডেট দিব। আশা করি আপনারা ধৈর্য সহকারে আপডেটটি দেখবেন। আর অবশ্যই এই আপডেটটি দেখলে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কারণ আপনারা ফিডব্যাক না দিলে আসলে ভিডিওগুলো বানাতেও আমাদের ভালো লাগে না। তো আপনারা যদি ফিডব্যাক দেন, অবশ্যই আমরা ভিডিও বানাতে আমাদের আগ্রহ বাড়ে। তো আপনার ফিডব্যাক অবশ্যই আশা করি, কারণ আপনারা আপডেট পেতে চাইলে অবশ্যই আপনারা ফিডব্যাক দিবেন, কারণ আপনারা যদি লাইক কমেন্টস না করেন তাহলে বোঝা যায় যে হ্যাঁ, ভিডিওটা হয়তো মানুষ ভালোভাবে নিতেছে না। তো যাই হোক, ওইটা আমি আপনার কাছে আশা করি। তো যাই হোক, ভিডিও তো আমি আপনার জন্যই বানাই। এখন আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন বা উৎসাহ না দেন, তো ভিডিও আমি বানাবো কী করে, ওইটা আপনারাই বলেন। তো যাই হোক, আমি আপডেটটি দিয়ে নেই। প্রথমে আমি আজকে সিলেট ভিএফএস গ্লোবালের আপডেটটি দিব। তো সিলেট থেকে আজকে কালেকশন হয়েছে মাত্র চারটি, তার মধ্যে থেকে একটা ফ্যামিলি ভিসা হয়েছে, আর ওয়ার্ক ভিসা দুইটা রিজেক্ট, আর একটা ফ্যামিলি ভিসা রিজেক্ট হয়েছে। ওইটাই আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট যাদের ফ্যামিলি ভিসা আছে। তো ফ্যামিলি ভিসাটা আসলে রিজেক্ট হওয়ার কারণ হইল ওনাদের এই টেলিফোনে বিয়া হয়েছে, মানে ফোনের মাধ্যমে বিয়া হয়েছে। তো এইটা হয়তো ওরা বিশ্বাস করতেছে না বা যাই হোক, এইটার জন্য ওরা রিজেক্ট করছে। তো ওনারা হয়তো আপিল করলে আবার বা নতুন করে আবার আবেদন করতে হবে। তো ওনারা যেটা হোক ওনারাই করবে। আর রিজেক্টের কারণে ওইটাই, কারণ ফোনে বিয়ে হয়েছে, ওইটা আর মানে ওইটার বাস্তব মনে হয় কোনো প্রমাণ পায় নাই। তো ওরা বলছে যে ওইটা ফেক বা যাই হোক, বিয়েটা মানে অরিজিনাল না, ওইটাই। তো যাই হোক, এই ছিল সিলেট ভিএফএস গ্লোবালের আপডেট। আর ফ্যামিলি ভিসা যেইটা লাগছে ওইটা আবার নভেম্বরের, আর যেইটা রিজেক্ট হয়েছে ওইটা হলো জুলাই মাসের। তো ওইটা আসলে আপনারা ভালো করে আশা করি শুনছেন, না হলে কিন্তু ওইটা নিয়ে আবার কমেন্টস করবেন। তো মনোযোগ সহকারে কথাগুলো শুনে রাখেন।
এবারে আসি চট্টগ্রাম VFS গ্লোবালের আপডেটে। তো চট্টগ্রাম VFS global থেকে আজকে আসলে বলার মতো কোনো কিছুই নাই, কারণ আমাকে যিনি আপডেট দিয়েছে উনি বলছে একজন কালেকশন করতে গেছে, তো ওনার ভিসা লাগছে কি না উনি জানে না, উনি কালেকশন করার আগেই উনি চলে আসছে। কারণ যিনি গেছে ওই একজনই দেখছে উনি, তারপর আর উনি আপডেটের জন্য অপেক্ষা করে নাই, চলে আসছে। তো যে গেছে তার ভিসা লাগছে কি না ওইটা আসলে এখন পর্যন্ত জানি না। তো কালেকশন একটাই, হয়তো আরও বেশি হতে পারে, জানি না। তো এতটুকুই আমি জানি, তো যতটুকু জানতে পারছি ততটুকুই বলার চেষ্টা করছি। তো আশা করি আপনারা যদি ভালো কোনো আপডেট জানেন অন্য কেউ, তো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর হয়তো বেশি নেওয়ার সম্ভাবনাটাই বেশি, কিন্তু এতটুকুই। তো যাই হোক, তারপরেও যদি আপনারা জেনে থাকেন অবশ্যই জানাবেন। এবারে আসি ঢাকা VFS গ্লোবালের আপডেটে। তো ঢাকা VFS গ্লোবালের আপডেটে আসলে কি আর দিব, এই সিলেট, চট্টগ্রাম, ঢাকা আজকে একই বলতে পারেন, একই ক্যাটাগরির। তো ঢাকা থেকে আজকে কালেকশন হয়েছে মাত্র ছয়টার মতো পাসপোর্ট, তার মধ্যে থেকে একটা ফ্যামিলি ভিসা লাগছে। এতটুকুই ঢাকায় আজকে আমাদের পাওয়া, কারণ ঢাকা থেকে অন্য কোনো ভিসা লাগে নাই, ওই একটাই ফ্যামিলি ভিসা, আর কোনো ভিসাই লাগে নাই। তো ছয়টা মাত্র কালেকশন হয়েছে, তার মধ্যে থেকে একটা ফ্যামিলি ভিসা, আর বাকি পাঁচটাই কিন্তু রিজেক্ট। আর রিজেক্ট এই 2024 সালের, ওইটা মানে 2023 সালের ডিসেম্বর মাসে যারা নলাস্তা পেয়ে জমা দিছে, ওই তারাই কিন্তু রিজেক্ট পাইছে। তো যাই হোক, এই ছিল ঢাকা VFS গ্লোবালের আপডেট। আর আপনারা কিছুদিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ হয়তো আমাদের জন্য ভালো কোনো খবর আসবে। কারণ আমি বিভিন্ন মাধ্যমে দেখছি বা বিভিন্ন খোঁজখবর নিয়ে দেখছি যে হ্যাঁ, ওরা মনে হয় কাজ করতেছে ভিসা দেওয়ার জন্য, বা নতুন অফিসটা মনে হয় কাজ শুরু করছে, আর ওদের লোক নাকি বাড়াইছে। তো জানি না এতটুকু এটার সত্যতা কতটুকু, মানে বিভিন্ন মাধ্যম থেকে বা বিভিন্ন মানুষ লোকজনদের কাছ থেকে জানতে পারছি। তো যাই হোক, ওইটার আসলে বাস্তব কোনো প্রমাণ নাই আমার কাছে। তারপরেও আশাবাদী আমরা, হয়তো এরকম হইতেছে না, যেইটা কিন্তু ঘটে সেইটাই কিন্তু রটে। তো হয়তো কিছুটা মানে বেশি বলতেছে অনেকেই, কিন্তু কিছুটা না হয় সত্যতা আছে এর। তো যাই হোক, আমরা কিছুদিন অপেক্ষা করি, ইনশাল্লাহ হয়তো আগামী সপ্তাহ থেকে ভালো কিছু পেতে পারি। তো খুব দ্রুতই কিন্তু আমাদের জন্য কোনো কিছু হবে ইনশাল্লাহ। তো ওই আশাবাদ রাখি। আর সবাই ধৈর্য ধরেন, এতদিন ধৈর্য ধরছেন, অনেকে আসলে অধৈর্য হয়ে যাইতেছেন। তো আপনাদেরকে আমিও কি বলে সান্ত্বনা দিব, আসলে 8-9 মাস, 10 মাস, 11 মাস হয়ে যাইতেছে অনেকেরই। তো আসলে সান্ত্বনা দেওয়ার মতো ভাষাও আমার নাই, তারপরেও আপনাদেরকে বলতে হয় ওইটাই, এতটুকুই বলবো যে আপনারা এতদিন ধৈর্য ধরছেন, আর একটা বা দুইটা মাস ধৈর্য ধরেন, দেখেন কি হয়। কারণ এখন এতদিন চলে গেছে, এখন উইথড্র দিলেও আপনার কি ফায়দা হবে? কোনো ফায়দা হবে না। কারণ এখন হয়তো ভিসা লাগার সম্ভাবনা আছে, যেহেতু পাসপোর্টগুলো আটকে রাখছে। যদি দিয়ে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, কারণ ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়। আর ধৈর্য ধরার পর যদি আমরা কোনো কিছু পাই, দেখবেন আমাদের মতো খুশি আর কেউ হবে না।
তো এটাই। আর আপনারা অনেকেই অনেক কথা বলেন বা অনেক ভিডিও দেখেন, আমি বারবারই আমার ভিডিওগুলোতে বলি, আজকেও বলতে আমি বাধ্য হয়েছি। অনেকেই ফোন দেন বা মেসেজ দেন, ভাই অমুকে এইটা বললো, তো 2024 সালে নাকি ভিসা দিতেছে, ফ্যামিলি ভিসা। তো কে বা কারা বলছে ওইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই বা ওইটা আমার দেখার বিষয় না, কারণ যে যার মতো আপডেট দিতেছে, তো আপনারা ওইটা বুঝে নিয়েন মানে কোন আপডেটগুলো সঠিক, কারণ ওইটা আপনারাই গ্রহণ করবেন, আপনারাই কিন্তু আপডেটগুলো পাওয়ার জন্য ভিডিও দেখেন সবার। তো এই জন্য যেগুলো মনে করবেন যে হ্যাঁ আপডেটটি সঠিক না, আপনারা খোঁজ খবর নেন বা যাচাই বাছাই করেন, কারণ আপনারা বর্তমান পরিস্থিতি দেখলেই বুঝতে পারবেন কোন আপডেটগুলো সঠিক। তো ওইটা আপনার কাছে অনুরোধ, আপনারা যে আপডেটগুলো দেখবেন ভুয়া বা যে চ্যানেলগুলো ভুয়া আপডেট দিতেছে ওই চ্যানেলগুলো আপনারা হয়তো অনেকে বকা দেওয়ার জন্য বা খারাপ কথা বলার জন্য বা কমেন্টস করার জন্য আপনারা যান, তো চ্যানেলটাতে ঢুকলেই তো ওর দেখা গেছে ভিউ বাড়তেছে বা রিচ বেড়ে যাইতেছে। তো আপনারা এগুলা থেকে বিরত থাকবেন, কারণ এখানে দরকার নাই, ওই হাইড করে রাখেন। কারণ যেহেতু যে চ্যানেলগুলা ভুয়া আপডেট দিতেছে ওইখান থেকে আপনারা হাইড করে রাখেন সবগুলা, তখন দেখা যাইব আর ওই আপডেটগুলো আপনারা পাবেন না, আর এসে দেখা গেছে উল্টাপাল্টাও কমেন্টস করবেন না। তো যাই হোক, আপনারা যেখানে যেইটা শুনেন ওইটা আপনারাই আপনাদের মধ্যে রেখে দেন, কারণ ওইগুলো আমাকে কমেন্টস করবেন না বা ভিডিওতে মানে মেসেজ করবেন না যে ভাই অমুক এইটা বলছে বা তমুক এইটা বলছে। তো এইটা আসলে আমি আর ভালো লাগে না, কারণ আপনারা কোথা থেকে দেখেন, কারণ আমি যে এতটুকু জানি বা যতটুকু পাইতেছি ততটুকুই বলতেছি। তো আমাকে তো এর বেশি জিজ্ঞেস করলে আমিও কিছু বলতে পারবো না। আর 2024 সালের হয়তো দুই একটা আগে দিছে, এখন কিন্তু দিতেছে না, আপনারা এটা নিশ্চিত থাকেন। অনেকেই বলতেছেন ফ্যামিলি ভিসা কার ভিডিওতে নাকি দেখছেন, তো ফ্যামিলি ভিসাও দিছে, তো আসলে তেমন কোনো কিছু না। 2024 সালের যেগুলা দিতেছে বেশিরভাগই রিজেক্ট, এটা আপনারাও জানেন, বেশিরভাগই আপনারা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারতেছেন অবশ্যই। তো এগুলাই আপনারা দেখেন বা মনে রাখবেন, কারণ আপনারা দেখেন 2024 সালের কিন্তু ভিসা দেয় নাই, হ্যাঁ একটা দুইটা দিছে, কিন্তু ইদানিং দিতেছে না। ইদানিং কিন্তু 2024 সালের যেগুলাই দিতেছে, মানে ডিসেম্বরের নলাস্তা পেয়ে যারা জমা দিছে, তো তাদের কিন্তু অধিকাংশই রিজেক্ট, বলতে পারেন 99% কিন্তু রিজেক্ট দিতেছে। তো এখানেই বুঝেন ফ্যামিলি ভিসা কী করে দিয়ে দেয়। তো আপনারা ওইটা বুঝে নিয়েন, আর আপনারা ওই ভিডিওগুলো দেখা থেকে বিরত থাকেন, কারণ আপনাদের কাছে অনুরোধ, কারণ আপনারা নিজেরাই জানেন যে ওইটা ভুয়া, তারপরে আপনারা জানতে চান, কারণ আপনারা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটি আসলে লং হয়ে যাইতেছে, আর বেশি লং করবো না। আজকে এখানেই শেষ করলাম ভিডিওটি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আর ফ্যামিলি ভিসা নিয়ে আমি আরও কিছু বিস্তারিত আলোচনা করবো, আমার আরেকটি চ্যানেল আছে আপনারা জানেন, তো ওই চ্যানেলটাতে আমি ইউরোপ আপডেট, ওইটাতে আমি কিন্তু ফ্যামিলি ভিসা নিয়ে রাতে একটি ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকের আপডেটও দিব সংক্ষিপ্ত আকারে। ওই চ্যানেলটাতে আসলে ভিডিওটি আমি বেশি লং করি না, তো আপনারা ওই চ্যানেলটিতে ঘুরে আসবেন, কারণ যাদের শর্ট ভিডিও দেখতে অভ্যস্ত বা 2-3 মিনিট বা 4 মিনিটের ভিডিও, তো আমি ওই চ্যানেলেই এরকম ছোটো ভিডিওগুলো দিই। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে ঘুরে আসবেন চ্যানেলটা। তো আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকুন।